শুধুমাত্র বাড়িতে যদি আলু আর ময়দা থাকে তাহলেই তৈরি করে নিতে পারবে এরকম মজাদার স্ন্যাক্স রেসিপি। খেতেও যেমন মজা তেমন ঠিক কম সময়েও তৈরি করা যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. শুধু আলু থাকলে আর ময়দা থাকলেই আর কোনো চিন্তা নেই, যে কোনোভাবে এইভাবে এই স্ন্যাক্সটা তোমরা বানিয়ে খেতে পারো। তো তার জন্য লাগছে আমাদের দুই কাপ ময়দা। আমি দুই কাপ ময়দা দিয়ে করছি, তোমরা চাইলে এক কাপ ময়দা দিয়েও করতে পারো। অল্প একটু তেল আর সামান্য একটু নুন দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ডো আমি তৈরি করে নেব। যেমন রুটি আর পরোটা তৈরি করার জন্য আমরা ডো মাখি, সেইভাবে একটা ডো আমি তৈরি করে নেব। আর উপর থেকে একটু সয়াবিন তেল দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো অন্যান্য কাজগুলো যতক্ষণ শেষ না করতে পারছি। তো এখানে আমি সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম এবং এটা সুন্দর করে আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে ম্যাশ করেও নিতে পারো, তবে গ্রেট করে নিলে সুন্দর হয়। তো তারপর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর যেটা ভীষণ টেস্ট একটা জিনিস, টেস্টি মানে টেস্ট বাড়িয়ে দেবে, সেটা হলো এই ম্যাগি মশলা। আর দিয়েছি একটু গরম মশলা। তারপর খুব ভালো করে একটু মেখে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো ময়দাটা বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে এবং ময়দাটা তুলে নিয়ে আমি আবারও একটু ময়দার উপরে ভালো করে একটু মথে নিচ্ছি। সুন্দর করে ময়দাটা আমি একটু মথে নিচ্ছি। তো এবার এখান থেকে ছোট ছোট লেচি আমি কেটে নেব, নিয়ে এবার ভালো করে একটু রুটির মতো বেলে নেব। একটু বড় করে যেমন আমরা নর্মালি রুটি করি সেরকম রুটির মতো আমরা বেলে নেব। এবার আগে থেকে যে আমরা ময়দাটা সরি যে আলুর পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা উপর থেকে এইভাবে সুন্দর করে একটু ছড়িয়ে দেব। আর আরও একটা রুটি বেলে রেখেছিলাম সেটাই উপর থেকে এইভাবে একটু সেট করে দেবো। আর তার আগে চারিদিক কানায় একটু পানি লাগিয়ে নেব যাতে করে খুলে না যায়। তো এরকম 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 সুন্দর সুন্দর স্ন্যাক্স কিন্তু তোমরা আমার পেজে বা আমার চ্যানেলে পেয়ে যাবে, তোমরা দেখে নিতে পারো। আর একদম কম সময় কম উপকরণে কিন্তু এটা হয়ে যাচ্ছে। তো ঝটপট তোমরা এই রেসিপিটা দেখে একবার বাড়িতে ট্রাই করতে পারো, কেমন লাগলো। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এবার ছুরির সাহায্যে আমি এইভাবে একটু কেটে কেটে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে আমি ঠিক যেভাবে নিয়েছি তোমরা সেইভাবে করে নেবে। তারপর এরকম রোল রোল করে একটু পাকিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা ফুলের শেপ হয়ে গেছে। এবার এখানে একটু পানি দিয়ে আমি আটকিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা সেট হয়ে গেছে। এবার একে একে সমস্তটা আমি এরকমভাবে রোল পাকিয়ে নিচ্ছি। একদম কম সময় কম উপকরণ, মানে বাড়িতে যদি অতিথি আসে তোমরা বসিয়ে রেখেও কিন্তু এটা ঝটপট করে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ফুলের আকার ধারণ করছে। তো এইবার আমি এখানে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে করে মানে চিটচিটে ভাবটা হাতে না লেগে যায়। তো এরকম ময়দার উপরে দিয়ে হালকা করে একটু প্রেস করে দিচ্ছি, তাহলে একটা সুন্দর শেপ চলে আসবে। তো একে একে এরকম শেপ আমি করে নেব, সমস্তটা আমি একে একে এরকম সুন্দরভাবে শেপ করে নেব। তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি কীভাবে কাজটা করে নিচ্ছি। তো একে একে সমস্তটা আমি করে নিয়েছি।
তো এইবার আগে থেকে একটা আমি ব্যাটার করে নিয়েছি, ময়দার ব্যাটার, খুব বেশি পাতলা না আবার খুব বেশি গাঢ় না। তো এই ময়দার ব্যাটারের মধ্যে আমি স্ন্যাক্সটা এইভাবে দিয়ে আর এইভাবে একটু চামচের সাহায্যে তুলে নিয়ে গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো। আর তেলটা অবশ্যই একদম মিডিয়াম টু লো আঁচে আমি গরম করে রেখেছি। তো একে একে আমি সমস্ত স্ন্যাক্সটা দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে নেব। দেখতেই পাচ্ছ আমি কিন্তু কয়েক সেকেন্ড পর পর আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এরকম সময় নিয়ে একদম মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে কালার করে নিতে হবে। মিডিয়াম আঁচে ভাজলে একটা উপকার আসবে যে খুব সুন্দর একটু মুচমুচে ব্যাপারটা আসবে। আর মিডিয়াম যদি তুমি হাই আঁচে ভাজো তাহলে কিন্তু সেই মুচমুচে ব্যাপারটা আসবে না। তো একে একে আমি সুন্দর আমার মনের মতো কালার করে আমি পছন্দ মতো ভেজে নিয়েছি। তো এবার আমি গরম গরম টমেটো সসের সাথে আমি সার্ভ করেছিলাম। তো সন্ধ্যাবেলা চায়ের আড্ডা জমিয়ে নিতে কিন্তু দারুণ একটা স্ন্যাক্স বা বিকালের চায়ের সঙ্গেও তোমরা খেতে পারো। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর পেজটা ফলো করে রেখো আর রেসিপিটা একটু বেশি করে শেয়ার করে দিও। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।